আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। MAT WORKSHOP আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। এটা HiAce দুই হাজার বিশের মডেলের একটা গাড়ি, যে গাড়িটা আজকে আমরা একশো বিশ লিটার সিলিন্ডার দিয়ে কম্পিউটার সিকুয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করে দিচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন one twenty litre L P G cylinder আমরা পিসে ফিটিং করে দিয়েছি, এলপিজি ব্যবস্থা করেছি, পিস দিয়ে ব্যাগডালা খুলে এলপিজি রিফিলের ব্যবস্থা করেছি। আর সামনে যে ইকুইপমেন্ট আমরা লাগিয়েছি একদম অথেন্টিক প্রোডাক্ট দিয়ে আমরা যে কোনো গাড়িকে এলপিজি এবং সিএনজি কনভার্সন করে দিই। এটা computer sequential L P G conversion, computer sequential L P G conversion. আপনারা ইতিমধ্যেই ইনজেক্টর রেল দেখতে পাচ্ছেন, MAP sensor, filter, reducer kit, E C O সব আমরা এই সিটের নিচে ইনস্টলেশন করে দিয়েছি। আর এই যে এখানে আমরা ইন্ডিকেটর সুইচটা এখানে দিয়েছি, যেটা হচ্ছে আপনার এলপিজি কতটুকু আছে ইন্ডিকেটর সুইচে শো করবে। এটা কিন্তু দুই হাজার বিশের একটা গাড়ি ছিল, একদম লেটেস্ট শোরুম কন্ডিশন, শোরুম থেকে রিকন্ডিশন আনা, হ্যাঁ শোরুমের গাড়ি এটা, এটা নিয়ে এসেছে। আমরা আজকে এলপিজি কনভার্সন করে দিলাম। আমাদের ঠিকানা ঊনপঞ্চাশ দক্ষিণ কুনিপাড়া, রানার দশতলা, আহসানুল্লাহ ভার্সিটির পিছনে আমাদের ঠিকানা। যদি কোনো রকম চিনতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ।